তুই কি বলছিস অরুণ? এই ছেলেটার বোন কলেজে যেতে পারছে না, অজয় তাকে পথে ঘাটে জ্বালাতন করছে। গরিব বলে এরা কি ন্যায় বিচার পাবে না?
তুমি আত্মনুসন্ধান করো দাদা।
আত্ম অনুসন্ধান।
হ্যাঁ, কাকার উপর তোমার জাত আছে জানি, কারণ ওই পৈতৃক বিষয় সম্পত্তি থেকে আমাদেরকে বঞ্চিত করেছে, আর সেই উদ্দেশ্যে তুমি এদের পক্ষ নিয়ে কথা বলছো।
আমাকে তো কামড়াচ্ছে না ওই দিক দিয়ে যাওয়ার
তুই তুই
এছাড়া তো আর কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। আরে কাকা পূর্বে যাই করে থাকুক, আজ তো আমরা প্রতিষ্ঠিত।
অরুণ,
তাছাড়া সবাই যে তোমার ওই নীতি মেনে চলবে এই ধারণাটাই তো ভুল।
তুই জানিস অরুণ, চাকরি দেওয়ার নাম করে কত যুবক ছেলের কাছে টাকা নিয়েছে।
তাতে তোমার
সমাজে বাস করে আমি দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করবো না,
শত্রুর বাড়ি লাভ কি দাদা?
কিন্তু
হক বাঁচতে গা উজাড় হয়ে যাবে। সমাজে শতকরা আশি ভাগ মানুষই দুর্নীতিগ্রস্ত, যার হাতে যতটুকু ক্ষমতা আছে তারই অপব্যবহার করছে।
এই রেফারি,
অন্যায় অবিচার স্বেচ্ছাচার সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে সমাজকে পঙ্গু করে দিয়েছে।
ওই যে ওইটা আমাদের ভলিবলের রেফারি,
কতজনের চরিত্র তুমি সংশোধন করবে দাদা?
রেফারি ভাই। ওই শালা ধনে, ওই শালা ধনে চুলকানি শেষে যাবে বুঝেছি।
ডাক্তারবাবু ঠিকই বলেছেন বড়বাবু, গোটা সমাজ
ওরা আসলে গার মধ্যে কামড়াচ্ছে। এখন আমাকে কামড়ানিটা বন্ধ করতে হবে, কিন্তু আমি এখন যেতে পারছি না। ওখানে গেলে আমার মামাকে জুতো খুলে মারবি নি।
তাই বলে
ওই টাকাটা গেলি ওই সালমানার কামড়াচ্ছে না, ওই কামড়ানিটা ঠিক করতে গেলে।
আরো চার বছর আমার ভোট আসুক, ভোটের বাক্সে জবাব দেবো আমরা,
ওই ধনে একটা দেখো, ধনে এদিকে
বুঝে দেবো।
আমি কিন্তু এই যে দেখো, এই যে এরা দেখা দেবো না।
হবে।
আমার মেজাজ খারাপ হয়ে গেলে দেখো না, আমি কিন্তু যাই জুতা আড়ে মারবো না, আমি সত্যি বলে দিচ্ছি। আমার মেজাজ খারাপ হয়ে গেলে দেখো না আমি
কেন যে তুমি এইসব লোকদের উস্কানি দিচ্ছ দাদা?
উস্কানি দিচ্ছি।
থাক দাদা, এইসব আলোচনা আমি তোমার সাথে করতে চাই না। যত অন্যায় অত্যাচার করেই থাকুক, উনি আমাদের কাকা। আরে একই রকম ধারা বলছে আমাদের।
আমি হাঁকারির মতো কথা এক একটা ফোন, একটা ফোনে হাঁকারির মতো কথা।
অরুণ, আজ তুই বড় কথা বলছিস, কাকার হয়ে তুই উকালিতি করছিস। যেদিন আমাদের এক কাপড়ি বাড়ি থেকে বের করে দিয়েছে,
দাদা,
অক্লান্ত অভুক্ত পাঁচ বছরের শিশু ছেলে তুই,
তুমি অযথাই উত্তেজিত হচ্ছ।
অযথাই উত্তেজিত হচ্ছি, আমি অযথাই উত্তেজিত হচ্ছি। আমার অবস্থায় তুই যদি করতিস, খুন করবার ইচ্ছা থাকতো তোর। আমার আমার বাবা তো ভিখারি ছিলেন না, কেন আমরা বঞ্চিত হলাম? তার শয়তানি ষড়যন্ত্রে আমার জীবনটা আজ হাহাকারে ভরে গেল।
আরে সেসব তো অতীত ইতিহাস দাদা।
দেখো শোন, হবো
ইতিহাস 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 পেত।
হবো হবো হবো। তুমি একটু সুন্দর করে পোস্ট মেরে দাও, হয়ে যাবে।
আমার জীবনের স্বর্ণোজ্জ্বল দিনগুলো
মেজাজটা আমি সত্যি কিন্তু মিডল ফিঙ্গার দেখা দেবো এবার।
ওই ওইটা না, ওইটা না, অন্য কোনো পোস্ট দেখা।
কেটেছে অর্থের চিন্তায়।
সিরিয়াসলি আমি মিডল ফিঙ্গার দেখা দেবো না এবার।
স্টেশনে কুলিগিরি করেছি, লাস্ট ট্রেন দেখে সব কুলি যখন বাড়ি ফিরে চলে গেছে, দেবী ঘোষাল তখন গভীর রাত পর্যন্ত অপেক্ষা করত কখন মেল ট্রেন আসবে।
ইয়ার কি ভাব আসছে নাকি?
Don't be emotional দাদা।
সমস্ত পৃথিবী তখন সুপ্ত মগ্নে, শুধু জেগে আছে এই হতভাগ্য দেবী ঘোষাল। সবাই যখন আত্মসুখ স্বপ্নে বিভোর, আমি তখন স্বপ্ন দেখেছি কি করে এই দুঃখের সাগর পার করে নিয়ে যাব আমার ভাইকে ওই পারে।
দাদা,
আমার পিছনেও যদি কেউ থাকতো ভাই, তোর মতো আমিও লেখাপড়া শিখে মানুষ হতে পারতাম, আমিও পারতাম।
বর্দা, দুধটুকু খেয়ে নিন বর্দা।
আমি খাবো দুধ, আমি খাই মাতৃদুগ্ধ ছাড়া আমি দুধ পান করিনি মা। খাবো কি করে? বেশি দুধ কিনবার সামর্থ্য তো আমার ছিল না।
আমার পানি খাওয়া
এক পা দুধ রাখতাম, গরুকে খাওয়াতাম।
তোরটা ফাটা, আমারটা ভালো।
আরে নিয়ে খেয়ে দাও না।
বাপি দেখছি আমার বাপ কি করছে, আমার পানি খাওয়া কাপ
না ভাই, দুধ আমার সহ্য হয় না।
আমার পানি খাওয়া
তা হ্যাঁ গো মা, তুমি দুধ নিয়ে এলে, আরে মান্দা কি করছে?
এক কাপড় খাইছি।
এই ছোটখাটো কাজগুলো ও কি করতে পারে না?
আমার পানি খাওয়া কাপে যদি কিছু হয় সেরি সেরি।
খেয়ে নিন দুধটুকু,
বললাম অরুণকে দাও,
ওর জন্য আমি রেখেছি, আপনি খেয়ে নিন তো। দিন দিন চেহারাটা কি হচ্ছে সেটা কি খেয়াল করেছেন? শরীরের দিকে একদম খেয়াল করছেন না আপনি। কাল বলছিলেন আপনার নাকি বুকের মধ্যে যন্ত্রণা করছে।
ও কিছু না, বয়স হলে ওরকম একটু একটু হয়ে
বাজে কথা বলবেন না তো, কি এমন বয়স আপনার হয়েছে? এই বয়সে কত লোক বিয়ে করছে।
যারা করছে করুক। আমি জানি আমার সংসার ধর্মের করবার বয়স অনেক আগেই পেরিয়ে গেছে। এখন আমি যতদিন বাঁচবো তোমাদের সন্তান সন্ততি নিয়ে দিনগুলো কেটে হেসে খেলে কাটিয়ে দেবো।
দুধটুকু না খেলে আমি কিন্তু খুব কষ্ট পাবো।
তোমার জ্বালায় দেখছি আমার এই বাড়ি ছেড়ে পালাতে হবে। খেতে বসলে বড় মাছখানা দেবে, মাছের মুড়োটা আমাকে দেবে। হরলিক্স আমি দু চোখেও দেখতে পারি না, অথচ তুমি আমাকে জোর করে খাওয়াবে। এ কি কোনো মানে হয়? তুমি বরং ওকে খাওয়াও। তাদের চাপে ছেলেটার শরীর কেমন কেমন খারাপ হয়ে যাচ্ছে।
তুমি খেয়ে নাও। কই ধরো।
কি আশ্চর্য!
আরে তুমি বরং খাও, শরীরটা ভালো হবে।
শোনো,
বলো,
হোয়াইট কাছে
একটা কথা তোমাকে জিজ্ঞেস করব, সত্যি জবাব দিবে?
কি কথা?
আমাকে বিয়ে করে তুমি কি সুখী হতে পারোনি?
হঠাৎ ও কথা বলছো কেন? আর সেরকম ব্যবহার কি পেয়েছো আমার কাছে?
দেখছো ব্ল্যাক এসেন
আমার মনে হয় তোমার মনের আকাশে অনেক মেঘ জমে আছে।
স্ট্রবেরি স্ট্রবেরি স্ট্রবেরি
মনে হয় আমি যেন এই বাড়িতে একটা অবাঞ্ছিত মানুষ। বড়লোকের উচ্চ শিক্ষিতা মেয়ের সঙ্গে তোমার বিয়ে হলো, তুমি প্রচুর যৌতুক পেতে, আর আমি আমি তো রিক্ত হাতে বাড়িতে এসেছি শুধু দাদার অনুরোধে।
আমার কাপ যদি পড়ে।
আরে কে বলে হওয়ার জন্য?
আমার মা কেপে।
তুমি নিয়ে এসেছে একটি সুশিক্ষিত মন, এক বুক ভালোবাসা, যা অর্থ দিয়ে কেনা যায় না।
আমাকে তুমি ঠাট্টা করে কেন? কাকি হাসা রে, কাকি হাসতে হাসতে মরে গেল।
আমার
তোমার মতো উদার স্বামী
তোমার কাপ যদি ভাঙে, ওই মহিলাটাকে আমি যা কিছু কাপ আমার কাপ ওইটা, আমার পানি খাওয়া কাপ।
এটা যেন আমার কাছে স্বপ্ন। আমার সব সময় চিন্তা কি করে তোমাদেরকে আমি সুখী রাখবো।
যদি পড়িয়ে যায় আমার পছন্দের কাপ যদি ওটাতে কাপ
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন ভরা অভিমানে।
ওই সাইড।
তুমি আছো সারাক্ষণ আমার মনে, স্বপ্ন ভরানো গান অভিমানে, তোমারই মমতা আমার সকল আশা রাঙিয়ে দেবে। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
গাছ ফালতু। আমার বাবা মা
তুমি মোর জীবনে সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনে সুখের গীতি, হয় না কখনো তুমি দুঃখের স্মৃতি। তোমারই আমার মনের মাঝে ঠাঁই যে পেল, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
আরে লেখাপড়া যদি শিখিস তাই বলে শিক্ষিতা সচেতনতা থাকবে না। আবার যদি বেতাল দেখি নেবো ঘাট ধরে বাড়িতে ঢুকে।
আহা, বকছো কেন? ছেলে মানুষ।
আরে ও ছেলে নয়, আরে মেঘে মেঘে সতেরো বছর পেরিয়ে গেছে। আরে দেখতে এরকম, আর শয়তানের ভাসু একটা। আরে দাদাকে বলবো একটা রিক্সাওয়ালা দেখে বিয়ে দিয়ে দিতে, কারণ ওর জ্ঞান ভিক্ষের ফল অনেক আগেই খাওয়া হয়ে গেছে।
সরে আসে দি।
তুমি কিছু মনে করো না ভাই।
মনে না না, মনে করবো কেন? ছোট বাবু প্রায়ই অমন করে আমাকে বকে। আরে প্রথম প্রথম মনে হতো, এখন আর কিছু মনে টনে হয় না। এখন না খুব মজা লাগে।
তোমার মা বাবা আছে?
বাবার মুখে শুনেছি, বাবার মুখ আমি দেখিনি।
মান্দা,
আমি যখন মায়ের পেটে তখন নাকি বাবা মারা গেছে। আমার যখন দশ বছর বয়স, মা বেটি একটা বুড়োর সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দেয়, লোকটার সঙ্গে পালিয়ে যায়।
তোমার বিয়ে হয়েছিল?
ওই যে বললাম না, দশ বছর বয়সে
পিছনের দিকটা, পিছনের দিকটা।
এক বছরের মধ্যে হাঁপানি রোগী মারা গেল।
না।
তার আগের পক্ষে ছেলেরা আমাকে মেরে ধরে বাড়ি থেকে বিদায় করে দিল। আমি নিরুপায় হয়ে এই ভিক্ষে করতে বেরোলাম। এই বাড়ির বাবু আমাকে আশ্রয় দিলে।
সত্যি দুঃখের জীবন তোমার মান্দা। একটা কথা বলবো? শোনো, আমি বড়দাকে বলবো ভালো পাত্র দেখে সে যেন তোমার আবার বিয়ে দেয়। আজকাল তো বিধবাদের হামেশাই বিয়ে হচ্ছে।
রিক্সাওয়ালার সঙ্গে
ক্ষতি কি? স্বামী যদি ভালো হয়।
রাম কহ রাম কহ, এমন বিয়ের আমার দরকার নেই।
তুমি ভুল করছো মান্দা।
ভুল করছি।
হ্যাঁ, তুমি ভুল করছো। সুখ শান্তি চাইলেও পাওয়া যায় না, তার জন্য চাই ভাগ্য। অদৃষ্টের কথা কেউ বলতে পারে না। রাজরানী হলেও তুমি হয়তো শান্তি পাবে না, অথচ ওই পণ্য কুটির থেকেও দারিদ্র্যের সঙ্গে লড়াই করে সুখে শান্তিতে বেঁচে থাকা যায়। ভাগ্য যদি তোমার সহায় হয়।
ভাগ্য ভাগ্য কি কখনো জয় করা যায়?
দাদু ভাইকে জয় করেছি। বড়বাবুর সঙ্গে
এগারোটা দশ বাজে, কয়টায় যাবে না বাড়ি?
ওর বিয়ে হওয়ার কথা ছিল, ভাগ্যের চাকাটা ঘুরে গেল।
কেউ আছে তোর? কিরা? তোর আব্বু আছে আর কিরা?
আমি আমি কি ওর চাইতে কুৎসিত? আমার যৌবনের রক্তের ধারাতে আগুন ধরে যায়, আমার যৌবনিকায় আমার যে ঝড় ওঠে, আমার ইচ্ছে হয় আমি আমার সবকিছু ভেঙে চুরে আমি তছনছ করে দেই। বিয়ের আগে ছোট বাবু আমাকে ভালোবাসতো, অবশ্য কোনোদিন আমাকে কিছু বলেনি, কিন্তু হাফ হাফ চাল করলে আমার বুকের জ্বালাটা মিটত। কিন্তু আজ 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 আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম।